তোমাকে বলা হয়নি তুমি শুভ্র সাদা কাশফুলের মতোই ভালো লাগা আমার, কখনো বা হলুদ ছোঁয়া সাদায় মোড়ানো কাঠগোলাপের মতোই প্রিয়। তোমাকে দেখানো হয়নি মেঘগুলো আকাশে ছুঁয়ে দিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে অবলীলায়। দেখে যাও এসে একটি বার, কি দারুণভাবে মেঘের ভেলা ভেসে গিয়ে রোদ এসে উঁকি দিচ্ছে তোমায় নিয়ে সাজিয়ে রাখা আমার এক ফালি আকাশের বুকে। তোমাকে দেয়া হয়নি সেই কালবেলা বকুল ফুল কুড়িয়ে গেঁথে রাখা শুকিয়ে যাওয়া মালাটা। ডায়েরির ভাঁজে আজও ভালোবাসা হয়ে বেঁচে আছো তুমি, গোলাপের শুকিয়ে যাওয়া পাপড়ির মতো। রাস্তার মোড়ে মোড়ে এখন আর তখনের মতন হাওয়াই মিঠাই পাওয়া যায় না, তাই স্মৃতিগুলো হয়তো ঝাপসা প্রায়। টং দোকানের চা খাওয়া ছেড়ে দেওয়ারও প্রায় বছর চারেক হবে। তুমি হারিয়ে যাওয়ার পর বহুদিন তোমায় খুঁজেছি, বলতে গেলে এখনও খুঁজি। ঠিক তোমাকে বললে ভুল হবে, আমি আমার অমীমাংসিত প্রশ্নোত্তর খুঁজি। যদি ছেড়েই যাবে তবে এসেছিলে কেন? তবুও এই কংক্রিট আর ইট পাথরের শহর আজ আমার বড্ড প্রিয়। এখন এখানে আর দম বন্ধ লাগে না। আমি আজকাল বেঁচে আছি, বাঁচিয়ে রেখেছি তোমাকে না পাওয়ার সকল আক্ষেপ জুড়ে, হয়তোবা অপেক্ষা বলতে পারো। ও হ্যাঁ, তোমাকে বলা হয়নি, তোমাকে হারিয়ে ফেলার পরে আমি আবিষ্কার করেছি নতুন আমিকে। কলমে উম্মে হাবিবা কথা, কণ্ঠে মিঠু দাস সরকার।